নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। মশা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রয়েছে, আর এই মশা তাড়ানোর জন্য আমরা অনেকেই মশা মরার ধূপ, মর্টিন, মশা মরার তেলের ব্যবহার করে থাকি। তবে অনেকেই দেখবেন আমরা কিন্তু এই মশা মরার ধূপ বা মর্টিনের গন্ধ সহ্য করতে পারি না। তাছাড়াও এগুলো কিনতেও কিন্তু অনেকগুলোই টাকা আমাদের খরচ হয়। তবে কোনো রকমের তেলের বা মশা মরার ধূপ বা কয়েলের ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু ঘরোয়া উপায়ে খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। এমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব, আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনাদের বাড়িতে তো একটা মশা থাকবেই না, বাড়ির বাইরেও একটা মশা দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। সবার প্রথম এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের পেঁয়াজের খোসা। পেঁয়াজ আমরা প্রত্যেকেই রান্না বান্নাতে ব্যবহার করে থাকি, তবে পেঁয়াজের খোসাগুলো কিন্তু আমরা প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। পেঁয়াজের খোসার মধ্যে একটা স্ট্রং গন্ধ থাকে, এই গন্ধটারই কিন্তু আমাদের প্রয়োজন। তবে এর সাথে আরও কিছু উপকরণ দিতে হবে। নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে রসুনের খোসা। রসুনের যে বোটার অংশগুলো থাকে সেগুলো কিন্তু অবশ্যই এখানে দেবেন। আর নিয়েছি এখানে আমি দুটো তেজপাতা। তেজপাতাও কিন্তু আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি। তাছাড়াও তেজপাতা রসুনের খোসার মধ্যেও কিন্তু একটা স্ট্রং গন্ধ রয়েছে। এবার এই সবগুলো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এমন একটা পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণের জল। কাপড় ধোয়ার সাবানেরও ব্যবহার করতে পারেন, তবে ক্ষার জাতীয় কিছু কিন্তু ব্যবহার করতে হবে। চাইলে এইভাবে করে কিছুক্ষণ ভিজিয়েও রাখতে পারেন। তবে এটা আমি সাথে সাথেই কিন্তু গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার সব উপকরণগুলো একটা চামচের সাহায্যে এভাবে একটু নাড়িয়ে নেব। তারপর আরও 1 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে করে সব উপকরণগুলো ভালোভাবে ফুটে যায়, এমনকি জলের পরিমাণটাও অনেকটাই কমে যায়। তো দেখতেই পাচ্ছেন 1 মিনিট আমি আরও ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এভাবে করে 5 মিনিট রেখেছিলাম, আর এখন কিন্তু এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এই পাত্রটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি একটা কন্টেনার আর নিয়েছি একটা পুরনো ছাঁকনি। মিশ্রণটাকে আমি প্রথমে ছেঁকে নেব। এখানে যে সকল জিনিসপত্রের ব্যবহার করবেন সেগুলো কিন্তু কোনো খাবার কাজে ব্যবহার করবেন না, কেন কি এর যে একটা স্ট্রং গন্ধ, সেই গন্ধটা কিন্তু বাসনপত্রের মধ্যে থেকেই যাবে। এবার এর মধ্যে কিন্তু আরও কিছু উপকরণ দিতে হবে। তো আমি নিয়ে নিয়েছি এখানে কর্পূর। যে কর্পূর আমরা পুজোর ক্ষেত্রে ব্যবহার করি সেই কর্পূরই নিয়েছি। হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা এখানে কোলগেটের পরিবর্তে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি দিয়েছি। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আর এটা মিশে গেলেই দেখবেন একটা স্ট্রং গন্ধ তৈরি হবে। আর এই গন্ধ কিন্তু কোনোভাবেই মশা মাছি কোনো ছোটোখাটো পোকামাকড় কিন্তু সহ্য করতে পারবে। সলিউশনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনাদের যে জায়গার মধ্যে মশার উপদ্রব বেশি থাকবে সেই জায়গার মধ্যে কিন্তু এটা ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করবেন, এখানে আমি একটা স্প্রে বোতল নিয়েছি। আপনাদের কাছে স্প্রে বোতল না থাকলে জলের বোতল ব্যবহার করতে পারেন, তবে ঢাকনার মধ্যে বেশ কিছুটা ফুটো করে নেবেন। এবার কিছুটা পরিমাণের মিশ্রণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর বাকিটা রেখে দেব জলের বোতলের মধ্যে ভরে, ওটা আমি পরে ব্যবহার করব। এই সলিউশনটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা অনেক সময় আমরা জানালা খোলা রেখে দিই, আর এই জানালা দিয়ে দেখবেন অনেক সময় বাড়ির ভেতরে মশা কিন্তু চলে আসে। তো আপনারা কি করবেন, সলিউশনটা জানালার যে পর্দা থাকে তার মধ্যে কিছুটা পরিমাণের স্প্রে করে রেখে দেবেন। এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে কিন্তু কোনোভাবেই দেখবেন মশা বাইরে থেকে আর ভেতরে আসতে পারবে না। যে জায়গার মধ্যে মশার উপদ্রব বেশি থাকবে সেই জায়গাতে কিন্তু অবশ্যই এই সলিউশনটা স্প্রে করবেন। আমাদের যেখানে ফ্রিজ থাকে ফ্রিজের উল্টো সাইডে অনেক সময় জল জমে থাকে, এই জলটা পরিষ্কার করার চেষ্টা করবেন, কেন কি এই জলের মধ্যে অনেক সময় মশা ডিম দিয়ে দেয়, বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনাদের যদি সময় না থাকে সেক্ষেত্রে এই সলিউশনটা কিন্তু অবশ্যই যদি এইভাবে স্প্রে করে রেখে দিতে পারেন তাহলে দেখবেন এর গন্ধের কারণে কিন্তু এখানে আর মশা থাকবে না। দেখা যায় খাটের সাইডে, সোফার সাইডে মশা কিন্তু বসে রয়েছে, এই জায়গাগুলোতেও কিন্তু অবশ্যই আপনারা স্প্রে করে রেখে দেবেন। এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে কিন্তু কোনোভাবেই মশা থাকবে না, বাড়ি থেকে দেখবেন পালিয়ে যাবে। কিচেনে আমরা রান্না বান্না করি, অনেক সময় দেখা যায় মশার উপদ্রব এতটাই বেশি হয়ে যায় দাঁড়িয়ে থাকতে আমরা পারি না। এইভাবে করে আপনারা গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচের সাইডে বা কিচেনের সাইড করে কিন্তু সলিউশনটা স্প্রে করে রেখে দিতে পারেন। আমি কিচেনের দেওয়ালের মধ্যেও কিছুটা সলিউশন স্প্রে করে রেখে দিলাম। তাছাড়াও দেখবেন আমাদের টয়লেটের মধ্যে কিন্তু মশা প্রচুর পরিমাণে থাকে, তো অবশ্যই কিন্তু আপনারা টয়লেটের কোমোডের সাইডে এইভাবে করে কিছুটা হলেও স্প্রে করে রাখবেন। এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে দেখবেন কোনোভাবেই কিন্তু টয়লেটেও এই মশা আপনারা দেখতে পাবেন না। দেওয়ালের মধ্যেও কিছুটা স্প্রে করে রেখে দিচ্ছি। তাছাড়াও যে জায়গাগুলোতে আপনাদের মশার উপদ্রব বেশি থাকবে সেখানে কিন্তু অবশ্যই এইভাবে স্প্রে করে রাখবেন। আমাদের যে মেন দরজা থাকে অনেক সময় দেখবেন দরজা খুললেই কিন্তু বাড়ির ভেতরে মশা চলে আসে। তো আপনারা যদি মেন দরজার মধ্যে কিছুটা সলিউশন স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে দেখবেন মশা কিন্তু কোনোভাবেই বাড়ির ভেতরে আর আসবে না। আশা করছি মশা তাড়ানোর টিপসটা কাজে আসবে। এখন আপনাদের কাছে আরও একটা টিপস শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। পাত্র আপনারা এখানে যে কোনো পাত্র নিতে পারেন। এবার নিয়ে নিয়েছি এখানে এক টুকরো লেবু। এখান থেকে আমি এক চামচের মতো লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দেব। আপনাদের কাছে যদি লেবু না থাকে সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণের এখানে দইয়েরও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে আমি কোলগেট, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন।
আর নিয়েছি এখানে কিছুটা পরিমাণের চায়ের পাতা, যে চায়ের পাতা চা তৈরিতে ব্যবহার করি সেই চায়ের পাতায় নিয়েছি। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে আমি এইভাবে করে মিশিয়ে নেব। আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। এই সলিউশনটা আপনারা কখন কোথায় ব্যবহার করবেন? রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা মশা যখন আমাদের কামড়ে দেয়, লাল হয়ে যায়, র্যাশ উঠে যায়, এমনকি অনেক সময় চুলকানি হতেও শুরু করে। বিশেষ করে বাচ্চাদের হলে তো তারা অনেক সময় কান্নাকাটিও করতে থাকে। তবে আপনারা কি করবেন, যে সলিউশনটা বানিয়েছেন সেই জায়গার মধ্যে এইভাবে করে লাগিয়ে দেবেন। এতে কি হবে, দেখবেন যে লাল ভাব হয়ে যায় সেটা আস্তে আস্তে কম হয়ে যাবে, এমনকি চুলকানিটাও কিন্তু কমে যাবে। যেহেতু এই মিশ্রণের মধ্যে দেওয়া হয়েছে লেবুর রস, চায়ের পাতা, কোলগেট, এগুলো তিনটেই কিন্তু ঠান্ডা। তাছাড়াও অনেক সময় বাইরে যদি কোথাও রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা বেরান বা অনেক সময় বাচ্চারা পার্কে যায়, সেক্ষেত্রে দেখা যায় মশা কামড়ে দেয়। তো যাওয়ার আগে আপনারা কিন্তু সামান্য পরিমাণের এটা খোলা জায়গাতে, যেমন হাতে, পায়ের মধ্যে বা কাঁধের কাছে লাগিয়ে নেবেন ক্রিমের মতো করে। এতে কি হবে, দেখবেন মশা কিন্তু আর আপনাদের আশেপাশেও আসবে না। তাছাড়াও যে জামা কাপড় আপনারা পরবেন সেই জামা কাপড়ের মধ্যে যদি এই সলিউশনটা সামান্য পরিমাণের এইভাবে করে লাগিয়ে দেন, এর যে একটা গন্ধ, গন্ধের জন্য কিন্তু মশার আশেপাশেও আসবে না। আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।